আল্লাহ পাক আমাকে যতদিন বাঁচিয়ে রেখেছেন যেন আপনাদের ভালোবাসা দোয়া নিয়ে যেন আপনাদের মাঝেই সবসময় থাকতে পারি, আপনাদের আদরে থাকতে পারি, এটাই আমি সবসময় আশা করি। আজকে আপনাদের ভালোবাসা দোয়ায় আমি এই পর্যন্ত এসে দাঁড়িয়েছি। আপনাদের ভালোবাসা দোয়া থাকলে আমি মনে হয় আরো অনেক দূরে এগিয়ে যেতে পারবো। তো আমার গ্রামের মানুষ আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, কিন্তু আমি কতটুকু ভালোবাসা দিতে পেরেছি জানি না। চেষ্টা করি ছোট মানুষ যে আপনাদের ভালোবাসাটুকু রক্ষা করতে, যেন আপনাদের ভালোবাসাটুকু রক্ষা করতে পারি, আপনাদের মাঝেই থাকতে পারি। আমার জন্য সবাই মন থেকে দোয়া করবেন। কেন তারে ভালোবাসিলাম রে বন্ধু, কেন তারে ভালোবাসিলাম, জীবনে কি ভুল করিলাম আমি, জীবনে কি ভুল করিলাম, কেন তারে ভালোবাসিলাম রে বন্ধু, কেন তারে ভালোবাসিলাম, জীবনে কি ভুল করিলাম আমি, জীবনে কি ভুল করিলাম। আহ যার লাগিয়া পাগল মনটা গো, হৃদয় বাজে বাজে ঘন্টা রে, আরে ও বন্ধুরে, যার লাগিয়া পাগল মনটা আমার হৃদয় বাজে বাজে ঘন্টা রে, আরে ও বন্ধুরে, কেন যে তার আশা করিলাম রে বন্ধু, কেন যে তার আশা করিলাম, জীবনে কি ভুল করিলাম, আমি জীবনে কি ভুল করিলাম। ভালো ভালো যে আমারে পাইতে চাই না, আমি করি তার কামনা রে, আরে ও বন্ধুরে, যে আমারে পাইতে চায় না, গো আমি করি তার কামনা রে, আরে ও বন্ধুরে, কোন বনে মুক্তা ছড়াইলাম রে বন্ধু, কোন বনে মুক্তা ছড়াইলাম, জীবনে কি ভুল করিলাম আমি, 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 জীবনে কি ভুল করিলাম। রাস্তায় হাঁটি, কিছু কিছু লোক আছে তাদের ভালো লাগে না, তাকে কিভাবে নষ্ট করা যায়, তাকে অন্ধকারের রাস্তায় কিভাবে হাঁটানো যায়, এটাই আমরা সবসময় চেষ্টা করি। যাই হোক, আমার এই গানটা আমারই কষ্টেরই গান, সবারই জীবনে একটু হলেও কষ্ট আছে, তো দুঃখ নিয়ে আজকে একটি গান করছি, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবেন।
আমাদের আজকে অনুষ্ঠানের উদ্বোধক জনাব নূরে আজম ভাই মফিজ এখানে খুশি হয়ে 500 টাকা পুরস্কৃত।